হ্যালো জান, শুনছো কি হয়েছে? চরম আকারে আন্দোলন শুরু হয়ে গেছে তো। হ্যাঁ জান, তাও ছাত্রছাত্রীরা 9 দফা দাবি দিছে, কোটার সংস্কার করতেই হবে। তুমি বুঝতেছো জান, এই যে কোটার জন্য কত মেধাবী শিক্ষার্থী চান্স পায় না, কত মেধাবী শিক্ষার্থী তারা চাকরি পাচ্ছে না। জান, যে করেই হোক এই আন্দোলন সাকসেসফুল করতেই হবে। তুমি নেমে পড়ো, তুমি নেমে পড়ো জান, আমিও নামবো আন্দোলনে, তুমি নেমে পড়ো। হ্যাঁ বাবু, আরে শুনছো নাকি চরম একটা ঘটনা। আরে এই যে আবু সাইদ মারা গেল রংপুরে, পুলিশ তো গুলি করে মেরে দিছে। তো তুমি চিন্তা করো, এই যে আমরা শিক্ষার্থীরা আন্দোলন করছি, গুলি যে আমাদের উপর চালালো, এটা কি তারা ঠিক করলো? গুলি চালানোর কোনো অধিকার তাদের আছে? জান, এবার কিন্তু কোনোভাবেই দমে থাকা যাবে না। এবার এবার এই সরকারের পতনই লাগবে, বুঝছো? যতই তারা কোটা সংস্কার করে দিক, কিন্তু এখন এক দফা আমাদের নিয়ে আসতে হবে। যেই করেই হোক আবু সাইদকে যেভাবে মারছে, আমার এই ভাইয়ের খুনের বিচার তো করতেই হবে, আর এই সরকারেরও পতন করতে হবে। জান, খবর পাইছো জান? আমি তো ইয়ে থেকে, বাড়ি থেকে কেবল আসলাম। সে কি অবস্থা জান, পুলিশরা কিভাবে যে টিয়ার শেল কাঁদানে গ্যাস ছাড়ছে জান, আমার চোখ এখনো জ্বলতেছে। মানে লিটারেলি আমার চোখ যে কি জ্বালাপোড়া করছে জান। তুমি বাইরে বের হয় না জান, আমি যাচ্ছি, আমি ছেলে মানুষ ঠিক আছে, খুবই খারাপ অবস্থা বাইরে। জান, আরে বিরাট কাণ্ড ঘটে গেছে, ঘুম থেকে উঠছো? দেশ তো স্বাধীন হয়ে গেছে জান। হ্যাঁ, আরে হ্যাঁ বাবু, তোমার আজকে কারফিউ ছিল, কারফিউর মধ্যেও জনতার এমন স্রোত, এমন স্রোত আসছে, ঢাকায় এতজন আসছে এই লং মার্চে, যে শেখ হাসিনা বাধ্য হয়েছে পালাতে, পদত্যাগ করে পালাইছে। আমরা স্বাধীন জান, আমরা স্বাধীন। জান দেখছো খবর? গণভবন তো সেই আকারে লুটপাট হয়েছে, শেখ হাসিনা পালাই গেছে, আর এদিকে মানুষ গণহারে তার গণভবন দখল করে একের পর এক তার ব্যবহার্য যত রকমের জিনিসপাতি আছে, এই ব্রা, শাড়ি, পেটিকোট, শাড়ি, মাছ, খাবার, হাঁস, মুরগি, ছাগল, গরু যা আছে সব একেবারে নিছে। এমনকি তার ঘরের যে ফ্রিজ, এসি, খাট, মানে কি যে করতেছে মানুষ। হ্যাঁ আহা জান, তুমি মন খারাপ করতেছো কেন? তোমার এই শেখ হাসিনা জামদানি শাড়ি কেন নেওয়া লাগবে? আমি তোমার দিব নে, তুমি টেনশন করো না, আমি তার থেকে ভালো শাড়ি দিব। ওই ওই তোমার স্বৈরাচারী সরকারের শাড়ি মাড়ি পরা লাগবে না, আমি তোমার ভালোটা কিনে দিব না। জান জান শুনছো নাকি, দেশে তো র আছে, আমাদের ঘুম টুম তো সব উড়ে গেছে জান। তুমি বুঝতেছো যে পরিমাণ পোস্ট করছি সরকারের বিরুদ্ধে, এখন যদি জান আমি গুম হয়ে যাই তাহলে কি হবে জান? জান শুনছো, দেশে এখন স্বাধীন হওয়ার পরও অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব না নেওয়ার আগে এই যে টাকা ছিনতাই বাড়িয়ে গেছে জান, এমনভাবে বেড়ে গেছে কি আর বলবো, যে বাধ্য হয়ে এলাকাবাসীরা এই যে রাস্তায় পিকনিকের আয়োজন করছে, আর আমাদেরকে কষ্ট করে রাত জেগে পাহারা দেওয়া লাগছে জান। বাবু নিউজ পাইছো? ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে এসে শপথ নিছে, আর এখন আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার। জান, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একটা কিং আমাদের দেশের প্রধানের দায়িত্ব পাইছে। ইনশাল্লাহ এখন আমাদের দেশ পুরোপুরিভাবে সংস্কার হোক, আর কোনো দুর্নীতি না থাকুক, সুন্দর একটা বাংলাদেশ হোক।